অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো চরম বিপদের হাত থেকে সূর্যকে শেষ মুহূর্তে রক্ষা করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সন্ত্রাসীরা নার্সকে ফলো করে সূর্যের খোঁজ পেয়ে যায়। সন্ত্রাসীরা জানতে পারে যে সূর্য নিরালা মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আছে, তাই তারাও পাগলের নাটক করে মানসিক স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে ঢুকে পড়ে। আর সূর্যের বারবার মনে পড়তে থাকে গুন্ডাগুলোর হাতে ট্যাটু দেখিয়ে যে তারা কিভাবে তাকে মারধর করেছিল। সূর্য বলে ওরা এখানে থাকবে না। সূর্য প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই দীপাও চলে আসে। সূর্য দীপাকে আঁকড়ে ধরে। এরপর নার্স দীপাকে মালির কাজের জন্য বাগানে পাঠিয়ে দেয়। আর সূর্যের কেবিনে যখন কেউ থাকে না, সেই সুযোগে সন্ত্রাসী লোকটি সূর্যকে বলে, দে বলছি আমাদের ছোট্ট জিনিসটা দিয়ে দে, না হলে তোকে এখানেই শেষ করে ফেলবো। সূর্য প্রচণ্ড ভয় পেয়ে নিজেকে বাঁচাতে জানালা খুলে বাইরে বেরিয়ে পড়ে। আর অপরদিকে দীপা যখন বাগানে কাজ করছিল তখন আড়াল থেকে শুনতে পায় সন্ত্রাসী লোকটি কাকে যেন ফোনে বলছে কাজ হয়ে যাবে। তখন দীপা বুঝতে পারে সেই লোকটি আসলে পাগল নয়, ও মিথ্যে পাগলের নাটক করে ঢুকেছে ডাক্তারবাবুর কোনো ক্ষতি করার জন্য। দীপা তড়িঘড়ি করে ছুটে আসে সূর্যের কাছে, কিন্তু সূর্যের কেবিনের দরজাটি ভেতর থেকে বন্ধ থাকায় দীপা বুঝতে পারে ডাক্তারবাবু বিপদে আছে। তখন দীপা ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে চিৎকার করতে থাকে। আর দীপার মুখে ডাক্তারবাবু ডাকটি শুনে নার্স ও ডক্টর লাহিড়ীর মনে সন্দেহ হতে থাকে। অপরদিকে সূর্য যখন রাস্তায় হাঁটছিল তখন গুন্ডা দুটো সূর্যকে ঘেরাও করে। সূর্য বলে, আমি বাড়ি যাব, আমাকে যেতে দাও, আমার কাছে কিছু নেই। কিন্তু গুন্ডারা কোনো মতেই সূর্যকে ছাড়ে না। বলে, আমাদের জিনিসটা দে বলছি, না হলে তোকে এখানেই শেষ করে ফেলবো। সেদিন তুই আমাদের হাত থেকে বেঁচে গেলে কি হবে, আজ তোকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। সূর্য চিৎকার করে বলে, বাঁচাও বাঁচাও, আমাকে ওরা মেরে ফেলবে। অপরদিকে দীপা সূর্যের বিপদ বুঝতে পেরেই তড়িঘড়ি করে উন্মাদের মতো ছুটে আসতে থাকে। গুন্ডারা যখনই সূর্যকে মারবে করে ঠিক তখনই দীপা আসে। দীপাকে দেখে সূর্য আঁকড়ে ধরে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ভয় পাবেন না, ওরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই বলে দীপা রণমূর্তি নিয়ে বলে যে তোরা ডাক্তারবাবুকে মারবি, এত বড় সাহস, তার আগে তোদের আমি শেষ করব। আর দীপার এই রণমূর্তিতে সন্ত্রাসীরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে সূর্যকে চরম বিপদের হাত থেকে দীপাই যেন উদ্ধার করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।